অঞ্চলে থাকা হযরত খান জাহান আলীর মসজিদের শহর বাগেরহাট থেকে দেশ বিদেশে থাকা নেটিজেনদের শুভেচ্ছা জানাচ্ছি আমি Habib Sarwar Azad. আজ আপনাদেরকে মুসলিম ধর্ম প্রচারক সুফি সাধক হযরত খান জাহান আলীর মাজার প্রাঙ্গণের কিছু ভিডিও চিত্র এবং হযরত খান জাহান আলীর সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জানাবো। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ সাল্লাম 1369 খ্রিস্টাব্দের 25শে অক্টোবর থেকে 1459 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন একজন মুসলিম ধর্ম প্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে আছে উলুগ খান, খান ইয়াজম ইত্যাদি। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ সাল্লাম 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ, মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। 1394 খ্রিস্টাব্দে মাত্র 26-27 বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের জাবিতার গভর্নর পদে অধিষ্ঠিত হন। পরবর্তীকালে সুলতান খান জাহানের নেতৃত্বে বিশাল সৈন্যদল নিয়ে তিনি বাংলা আক্রমণ করেন। তার নেতৃত্বে 60,000 প্রশিক্ষিত অগ্রবর্তী সৈন্য এবং আরো 2 লক্ষ সৈন্যের সমন্বয়ে এই অভিযান পরিচালিত হয়। এই আক্রমণের ফলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নিতে বাধ্য হন। 1418 খ্রিস্টাব্দে খান জাহান আলী রহমতুল্লাহ সাল্লাম যশোরের বারোবাজারে অবস্থান করেন এবং বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার শুরু করেন। সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক ও আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সুফি সাধক ছিলেন বলে জানা যায়। হযরত খান জাহান আলী 1469 খ্রিস্টাব্দের 25শে অক্টোবর মাজার শরীফের শিলালিপি অনুযায়ী 863 হিজরি 26শে জিলহজ 60 গম্বুজ মসজিদের দরবার গিয়ে এশার নামাজরত অবস্থায় 90 বছর বয়সে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে বাগেরহাট শহর থেকে 3 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রণবিজয়পুরে তাকে সমাধিস্থ করা হয়।